মহান আল্লাহ সূরা বাকারা 7 নম্বর আয়াতে বললেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, যে আল্লাহ কাফিরদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তাদের কর্ণকুহরে, তাদের শ্রবণ শক্তিতে মোহর এঁটে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, আর তাদের দৃষ্টিতে এবং অন্তর্দৃষ্টিতে পর্দা পড়ে আছে। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন যে খাতামাল্লাহ, আল্লাহ মোহর মেরে দিয়েছেন, এর অর্থ হচ্ছে তবা আল্লাহ, আল্লাহ শিলমোহর এঁটে দিয়েছেন। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ইযা আতাউহু ফাখাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ফাহুম লা ইউবসিরুনা হুদা ওয়া লা ইয়াসমাউনা ওয়া লা ইয়াফকাহুনা ওয়া লা ইয়াকিলুন। ইমাম কাতাদা বলেন, যখন তারা শয়তানের আনুগত্য করল, যখন তারা কি করল? শয়তানের আনুগত্য করল, তখন শয়তান তাদের উপর পূর্ণরূপে আধিপত্য বিস্তার করল। যখন তারা শয়তানের আনুগত্য করল, তখন শয়তান কি করলো? তাদের উপর পূর্ণরূপে আধিপত্য বিস্তার করলো। তখনই আল্লাহ তাদের অন্তরে এবং তাদের শ্রবণ শক্তিতে, কর্ণকুহরে শিল মেরে দিলেন, মোহর মেরে দিলেন এবং তাদের অন্তরের উপর, তাদের অন্তর্দৃষ্টির উপর, তাদের দৃষ্টিশক্তির উপর পর্দা পড়ে গেল, যার ফলে তারা হেদায়েতের বার্তা দেখতে পায় না, তারা কোনো হেদায়েতের পথ দেখে না, তারা কোনো হেদায়েতের বার্তা শুনতে পায় না, তারা কোনো হেদায়েতের কথা শুনতে চায় না, তারা হেদায়েতের বার্তা বুঝতে পারে না, তারা হেদায়েতের বার্তা উপলব্ধি করতে পারে না। তাহলে আগে শয়তানের আনুগত্য করেছে, শয়তানের আনুগত্য করে শয়তানকে সুযোগ দিয়েছে, শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করেছে পূর্ণরূপে। তারপরে আল্লাহ কি করেছেন? শিলমোহর মেরে দিয়েছে। এখন আর হেদায়েত বুঝে না, হেদায়েত চিনে না, হেদায়েত উপলব্ধি করে না।